হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখতেই পাচ্ছ গাছের স্ট্রবেরি।
তো এর আগে একটি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়েছিলাম যে স্ট্রবেরি ধরতে শুরু করে দিয়েছে, আর আজ দেখো কিছুটা পাকতে শুরু করে দিয়েছে। কি সুন্দরভাবে পেকে আছে, অনেকটা আধা আধা পেকে আছে। আর যেহেতু স্ট্রবেরিটা গরমের ফল, মানে গরমের সিজনে বেশি দেখা যায় তুলনামূলকভাবে আর কি, মার্কেটেও বেশি পাওয়া যায়। তো গরমের ফল হওয়ার কারণে যেহেতু রৌদ্রের তাপটা একটু বেড়ে গেছে, তো রৌদ্রের তাপ বাড়ার সাথে সাথে স্ট্রবেরিটা যেন পেকে পুরোটাই লাল হয়নি, তবে কিছুটা লাল হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছি দু চারটে লাল রঙের পিঁপড়া আর কি স্ট্রবেরির উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে। যেহেতু স্ট্রবেরিটা কিন্তু প্রচণ্ড আর কি খেতে প্রচণ্ড মিষ্টি, যার জন্য পিঁপড়া দেখেই বুঝতে পারছো যে স্ট্রবেরির আর কি কিছুটা পিঁপড়াতেই খেয়ে নিচ্ছে আগে। তো দেখো, আর ভেতরে ভেতরে কিন্তু অনেক আছে, সেটা তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছি। তবে কিছুটা আমি ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাই যে এখনও কতটা পরিমাণের স্ট্রবেরি গাছের মধ্যে আছে। তো দেখতেই পাচ্ছ ছোট ছোট কিন্তু এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম অনেকগুলো স্ট্রবেরি, তো আরও নতুন করে ধরতে শুরু করে দিয়েছে। তার সঙ্গে দেখো কতগুলো ফুল, আর স্ট্রবেরি ফুলগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর, সেটা আগের ভিডিওতে অনেক দেখেছি তোমাদেরকে। আর দেখো ফুলগুলো অনেকটা ভেতরে, যার জন্য আমাকে একটু ধরে দেখাতে হচ্ছে। স্ট্রবেরি একই জায়গাতে হয়ে আছে, আর যেহেতু আর কি রৌদ্রের তাপটা প্রচণ্ড আজকে, আর বেশ সুন্দর লাগছে রৌদ্রের তাপে। দেখতে পাচ্ছ কতগুলো একই জায়গাতে, বেশ সুন্দর লাগছে না দেখতে। দেখো ভেতরে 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 কিন্তু আবার নতুন করে ফুল আসতে শুরু করে দিয়েছে। তো এই সিজনে কিন্তু প্রচুর পরিমাণে ধরে, সেটা তোমাদেরকে গত বছরও দেখিয়েছি। তো প্রত্যেক বছর এই জায়গাতে মানে এই মাছের যে শোলার মধ্যে কত পরিমাণের যে স্ট্রবেরি হয় তোমাদেরকে আগের বছর কিন্তু অনেক ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। তো এবছরও দেখাবো। প্রচুর প্রচুর সবে শুরু করতে দিয়েছে, যেহেতু তোমাদেরকে আগেই বললাম যে স্ট্রবেরি কিন্তু গরমের ফল, যার জন্য শীতের একদম মানে মানে শেষের দিকে মানে জানুয়ারি মাস থেকেই কিন্তু স্ট্রবেরি গাছের মধ্যে দু চারটে দু চারটে ধরতে শুরু করে দেয়। বিশেষ করে আমাদের এই গাছের মধ্যে কিন্তু সেই জানুয়ারি মাস থেকেই আর কি ফল ধরতে শুরু করে দেয়। তো তোমাদেরকে প্রথমেই আর কি জানুয়ারি মাসে প্রথমেই ফলটাই শেয়ার করেছিলাম। তো এখন যেহেতু গরম আসতে বেশ অনেকটা আর কি দেরি, দেরি বলতে দুই দুই এক মাস দেরি, তবে এর মধ্যে কত পরিমাণে যে ধরবে তার কোনো হিসাব নেই। তো দেখবে নতুন নতুন ফুল আসতে শুরু করবে, আবার নতুন নতুন করে স্ট্রবেরি আর কি ধরবে। তো তোমাদের কার কার স্ট্রবেরি ফল খেতে ভালোবাসে অবশ্যই আর কি ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। কি সুন্দরভাবে ধরে আছে দেখো।
গাছের মধ্যে কি সুন্দরভাবে স্ট্রবেরি পেকে পুরো লাল হয়নি, তবে সুন্দর আধা পাকা হয়ে আছে আর দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে।